আলোচিত চিত্রনায়িকা পরীমণি সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকেন বেশি সময়। প্রায়ই নিজেকে বিভিন্ন মুহূর্তে শেয়ার করে থাকেন ভক্তদের মাঝে। আবার কখনো নতুন সাজ পোশাকে এসে নিজেকে মেলে ধরেন, চমকে দেন ভক্তদের। এবারও তার ব্যতিক্রম হলো না। সোমবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরকাড়া পোশাক গহনায় ছড়িয়ে পড়লেন এই নায়িকা। এদিন মূলত একটি গয়না গায়ে কয়েকটি ফটোশুট শেয়ার করেন এই নায়িকা, যা ব্যাপক সাড়া ফেলেছে। ছবিতে পরীমনিকে এদিন নীল ও সোনালি রঙের একটি লেহেঙ্গা দেখা যায়, যেটি কাতান বা বেনারসি সিল্কের তৈরি। এর সঙ্গে পরেছেন মানানসই ভারী গয়না। তার এই আকর্ষণ মেকআপ ও হেয়ার স্টাইল পুরো লুককে আরও আকর্ষণ করে তুলেছে। এই ছবিগুলো প্রকাশ্যে আসার পর থেকেই ভক্তরা পরীমনির সৌন্দর্যের প্রশংসা করেন। হাজার হাজার লাইক ও কমেন্টে ভরে উঠেছে তার এই পোস্ট। এক ভক্ত লিখেছেন, আপনাকে দেখে রানীর মতো লাগছে।